হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, at the rate Tiya Roy zero zero one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি শ্রীকৃষ্ণের অশেষ কৃপাতে আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী সফলা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, একাদশী তিথি কখন লাগবে, কখন ছাড়বে এবং একাদশী ব্রত পালনের সময়। দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী সফলা একাদশী শুরু হবে চোদ্দোই ডিসেম্বর দু হাজার পঁচিশ বাংলার সাতাশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ রবিবার রাত আটটা বাহান্ন মিনিটের পর থেকে এবং একাদশী তিথি সমাপ্ত হবে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ বাংলার আঠাশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ সোমবার রাত দশটা আঠাশ মিনিটে। সফলা একাদশী ব্রত পালন করতে হবে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ বাংলার আঠাশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ সোমবার এবং ব্রতের পালন হবে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ বাংলার উনতিরিশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার সকাল ছটা তিরিশ মিনিট থেকে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আমার ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে হরে কৃষ্ণ লিখবেন। ভিডিওটির শেষ পর্যন্ত পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।